আপনি জানেন গার্মেন্টস সেক্টরে পদোন্নতি পাওয়ার সুযোগ রয়েছে, সেখানে আপনি বছরের পর বছর একই পোস্টে চাকরি করছেন। কারণ কি? কারণ আপনি চ্যালেঞ্জ নিতে ভয় পান। আপনার ভিতরে পদোন্নতি পাওয়ার মতো দৃঢ় কোনো প্রতিজ্ঞা নাই। আপনি লার্নিং করতে ভয়, আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে চান না। আপনার কাছে মনে হয় যে গার্মেন্টস সেক্টরের চাকরি অনেক প্রেশার। যদি অনেক প্রেশারের হতো তাহলে কেউ এই পোস্টে বা ওই পোস্টগুলোতে চাকরি করতে পারতো না। তবে প্রেশার একটু আছে, কিন্তু তারা তাদের কাজটা বা চাকরিটা এনজয় করে, কারণ তাদের একটা ফিউচার গোল আছে, তাদের একটা মাইন্ডসেট আছে যে আমি এরপরে অপারেটর থেকে এক্সিকিউটিভ, সুপারভাইজার, ইনচার্জ অথবা ম্যানেজার অথবা জিএম লেভেলের চাকরি করব। আর এই পোস্টগুলো নিয়ে চাকরি করলে কি হবে, তখন তারা একটা এক্সট্রা স্যালারি পাবে, তাদের একটা সম্মান বৃদ্ধি পাবে, ফ্যাক্টরির ভিতরে তাদের একটা আলাদা সম্মান থাকবে, ফ্যামিলিতে তার একটা আলাদা রেসপেক্ট পাবে, এছাড়া তার ফ্যামিলিগুলো খুব ভালোভাবে চলাচল করতে পারবে, এছাড়া আলাদা একটা সেভিংসও পাবে, কারণ যত উপরের লেভেলে চাকরি করবে তত স্যালারি রেঞ্জটা বেশি। আসলে এই ধরনের চিন্তা বা প্ল্যান আপনার ভিতর নেই, আর থাকলেও এই বিষয়টা কিভাবে বাস্তবে রূপ দেবেন অথবা অ্যাকশনে পরিণত করবেন এই ধরনের একটা সাজানো গোছানো প্ল্যানও আপনার ভিতরে নাই। আর গার্মেন্টস ট্রেনিং একাডেমি এই বিষয়ে আপনাকে একটা পরিপূর্ণ গাইডলাইন দেবে ইনশাল্লাহ। তাই আপনি যদি আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তিত থাকেন বা ক্যারিয়ারকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে চান, আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে মেসেজ করে আরো বিস্তারিত জানতে পারেন। ধন্যবাদ।